নমস্কার, শুভ সন্ধ্যা। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে খোলা মনেতে একটা আমার লেখা পড়ব, তার নাম দিয়েছি কথা বলুন। কত সহজ এক নিমেষে কাউকে ফেলে দেওয়া যায়, কত সহজে এক লহমায় সব পৃথিবী ওলট পালট করে দেওয়া যায়। চিরসত্তার বীজ থেকে সম্ভাবনার এতটুকু ইচ্ছেকে কেড়ে খুন করে ফেলা যায়। পাঁচিলের আড়ালটার নাম দায়িত্ব, রেসপন্সিবিলিটি। হ্যাঁ, সেই দায়িত্ব যা আপনি আমি বেছে নিই, আর সেই দায়িত্ব যা আপনি আমি ছুঁড়ে ফেলে দিই বাতুলতা বা ফালতু বলে। সময় নষ্ট হয়। বহু ঘটনা, উত্থান পতন সেই নদীপথে বয়ে যায় অবিরত। তারপর কিছু পুরনো ক্ষতগুলোকে সারায় আর কিছু তাকে নতুন করে গজিয়ে তুলতে সাহায্য করে। জীবন তবুও চলতে থাকে, চলতেই থাকে, যতক্ষণ না হৃৎপিণ্ড বন্ধ হয়, শ্বাসরোধ হয়ে যায়, মস্তিষ্ক ভাবনা বন্ধ করে দেয়। আর সাথে সাথে থেকে যায় কিছু স্মৃতি আর অনেকটা অপেক্ষা। আজ কথা শেষ হবে বোধহয়। এই শেষটা আগে বহুবার শেষ হয়েছে, আবার না জানি কিসের টানে আবার শুরু হয়েছে। ফোনে কল, হোয়াটসঅ্যাপে ব্লক হয়েছে নম্বর, আর বোকার মতো মেলে মেলের অপেক্ষা বেড়ে গেছে। গ্যাজেটসও বেশ মজার, সময় উপযোগী। যখন এত কিছু ছিল না, শুধু অপেক্ষা ছিল, রাত জাগা ছিল, ভেজা বালিশ ছিল, আর অনেকটা অপূর্ণ প্রতিশ্রুতি ছিল, তখন নিস্তব্ধতাও কথা বলতো। জানি না কে ঠিক কে ভুল, কিন্তু দুজনেই বোকা খুব। দরজাটা বন্ধ করে দিয়ে ভাবছি, ভাবনাগুলো বোধহয় দরজার ওপারেই ছেড়ে এসেছি। কখন আমার পিছু পিছু তারা আরও বড় হয়ে আমায় ঢেকে ফেলেছে বুঝতে পারিনি। ডাল ছাঁটতে ছাঁটতে এখন আমি ক্লান্ত। সব শেষ করতে প্রস্তুত যখন, তখন কোথা থেকে একটা ভাবনা এলো, কথা বলো।
কথা না বলার জন্য বহু ভুল বোঝাবুঝি এক একটা বড় পাঁচিল হয়ে গেছে। এখন সেগুলো পার হতে গেলেও পিছলে পড়ি। একসময় যে খুব প্রিয় বন্ধু বা বান্ধবী ছিল, ক্ষণিকের উন্মাদনায় চলে এসেছি তার থেকে অনেকটা দূরে। তার সাথেও কথা বলা বাকি। বাবা মায়ের সঙ্গে ভালোভাবে বিনা কারণে কথা বলা হয়নি কতদিন। কাজের জায়গায় অন্যের কথা, আদেশ, অনুরোধ গিলেছি শুধু, জোরালো কথা বলা হয়নি সেখানেও। ছেলে মেয়েদের সাথে মন খুলে কথা বলা হয়নি, জানা হয়নি তাদের লুকোনো চাওয়া পাওয়াকে। কথা বলা হয়নি সেই সব মানুষগুলোর সঙ্গে যারা সার বেঁধে এতকাল আমার জীবন সাজিয়েছে। আজ সময় যখন হাতে কম, মৃত্যু অবসন্নতা কড়া নাড়ছে ঘন ঘন, ডেকে ডেকে বারবার বলছে ব্যস্ততার খোলস ছিঁড়ে প্রাণ খুলে কথা বলো। সেই সব কথা বলে দাও সেই সব মানুষদের যারা তোমার জীবনে যা কিছু দিয়ে গেছে। লজ্জা, ঘৃণা, অবহেলা, ভালোবাসা, প্রতিহিংসা, বিশ্বাসঘাতকতা, সব কিছুর জন্য ধন্যবাদ সকলকে। সময় থাকতে কথা বলুন, নতুনভাবে নিজেকে খুঁজুন আবার। পজ, রেস্ট, রিসেট, রিস্টার্টের সাইকেলে। কেমন লাগলো কবিতাটা বলবেন। সব রকম টানাপোড়েন আমাদের সবার জীবনেই বিভিন্ন সময় চলতে থাকে। এইটা তারই একটা ছোট অংশ তুলবার চেষ্টা করেছি। কবিতাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, লাইক এবং শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সঙ্গে। আর এটাতে অন্য কিছু করা যায় কি না বা যা কিছু আপনাদের মনে হচ্ছে সেরম সব কিছু কমেন্টে দিলে আমি খুব অনুপ্রাণিত হব। আমার একটা অন্য ভিশন হয়তো তৈরি হবে। সবাই ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আবার আসবো একটা কোনো অন্য কবিতা বা পাঠ নিয়ে। ততক্ষণ একটুক্ষণের অপেক্ষা। ভালো থাকুন, ধন্যবাদ।